কর্মসূচি নাই। কালকে তাৎক্ষণিকভাবে আমি যে কর্মসূচিটি নিয়েছি সেখানে কিন্তু আমরা সব দলের লোকজনদেরকে খবর দিয়েছি, যারা শহরে ছিল তাদেরকে নিয়ে আমরা প্রতিবাদটি জানিয়েছি। আর যে জিনিস একটু আগে আমাদের গবেষণা বিষয়ক সম্পাদক শামীম সাহেব বলেছেন, উনি যথার্থই বলেছেন, সব কিছুই তুলে ধরেছেন। আসলে আমরা বাগেরহাট পীর খানজাহান আলীর পুণ্যভূমি, আপনার এখানে ঐতিহাসিক হেরিটেজ ষাট গম্বুজ মসজিদ রয়েছে, পীর খানজাহান আলীর মাজার রয়েছে। আমরা কোনো অবস্থাতেই আমাদের যে চারটি আসন ছিল, আপনারা সবাই জানেন যে উনিশশো সত্তর সাল থেকে এই বাগেরহাট জেলায় চারটি সংসদীয় আসন, এই চারটি সংসদীয় আসনকে তারা কি কারণে তিনটা করতে চায়, এটা অবশ্যই মনে করি কোনো ষড়যন্ত্র চলছে। এটা আমাদের জাতীয় নির্বাচনকে নিয়ে ষড়যন্ত্র চলছে যে এই ইস্যুকে নিয়ে আমরা আন্দোলনে যাব, এই আন্দোলনকে দেখিয়ে হয়তো আবার কিছু সময় তারা কালক্ষেপণ করবে। তো এটা আমরা বা ইতিমধ্যে আমরা সর্বদলীয় ঐক্য আমরা করেছি। আমরা এই একটু আগে একটু আপনি শুনেছেন যে আমরা আগামী শনিবারে কর্মসূচি ঘোষণা দিয়েছি, রবিবারে কর্মসূচি ঘোষণা দিয়েছি। কোনো অবস্থাতেই আমরা এই তিন আসন আমরা মানি না। আমরা অবশ্যই আমাদের চারটি আসন ছিল, চারটি আসনই থাকবে। আর যারা এই কার্যক্রমের সাথে জড়িত তাদের তীব্র নিন্দা জানাই। আমরা নির্বাচন কমিশন ঘেরাও দেবো, আমরা বাগেরহাটে যে নির্বাচন কমিশনের অফিস আছে সেটিকে আমরা ঘেরাও দেবো। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো এবং বাগেরহাটকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে রাখবো। বাংলাদেশ সরকারের সাথে বাগেরহাটের কোনো যোগাযোগ আমরা রাখতে দিব না যদি আমাদের দাবি না আদায় হয়। আপনাকে ধন্যবাদ।